চিৎকার করে বলতো যে আমরা চটি চাটি। এখন চটি যদি ওকে চাটি মারে তো আমি কি করব?
ভিডিও আছে।
রাজন্যাকে আপনারা আর দয়া করে আবার একটা অগ্নিকন্যায় পরিণত করবেন না। এমন করছেন যেন কোনো রাজনৈতিক রাজকন্যা, যেমন যুবরাজ।
আপনারা তো টিকিট দেবেন বলে লোকসভায় বলেছিলেন রাজন্যাকে, রাজন্যা দাবি করেছিল মিডিয়ার সামনে।
আচ্ছা, আমাকে তো আমেরিকার প্রেসিডেন্ট করবার কথা বলেছিল, প্রভাব মানে জানানো হয়েছিল, সূত্র মারফত জেনেছিলাম আমি। হ্যাঁ, তো এইসব কথার কোনো ভ্যালু আছে? লোকসভায় টিকিট দেবে? হ্যাঁ, এটা ভারতীয় জনতা পার্টি, তৃণমূলের মতো সার্কাস পার্টি নয়। হ্যাঁ, এইসব শুনুন, এতদিন চিৎকার করে বলতো যে আমরা চটি চাটি, এখন চটি যদি ওকে চাটি মারে তো আমি কি করব?
ভিডিও আছে।
কিন্তু আপনারা তাকে নিয়ে এমন একটা ভাব করছেন যেন উনি কোনো একটা বৈপ্লবিক সিনেমা এনে ফেলেছেন। এক, দুই, এমন একটা ভাব হচ্ছে যেন আমরা একজন বিরাট রাজনৈতিক ইতিহাস, রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক আন্দোলনের দীর্ঘসূত্রিতা, রাজনৈতিক আন্দোলনের দীর্ঘ ইতিহাস বহনকারী একজনকে দল থেকে তাড়িয়ে। কি মূল্য আছে? সিনেমাটার ক্যাম্পেনিং হচ্ছে কিনা আমি জানি না।
না, আপনারাও তো তিলোত্তমাকে নিয়ে আন্দোলন করছেন, আর রাজন্যাও তিলোত্তমাকে নিয়ে একটি শর্ট ফিল্ম বানাতে চেয়েছে,
হ্যাঁ, করছি তো। না না, কি সেটা সরকারের পক্ষে। উনি যেটা করতে চেয়েছিলেন, উনি ভেবেছিলেন চটিটা এখানেও মিষ্টি লাগে, দল বুঝবে, তাদের দল বুঝবে, আমার কি বিরোধী?
কিন্তু সরকার তো বলছে দল বিরোধী,
তাদের পাটা, তারা লেজের দিকে কাটবে না তারা গলার দিকে কাটবে, সে তাদের ব্যাপার। এখানে আপনার আমার কি বলার দরকার আছে? এমনটা যদি হতো যে বুঝলাম ভাইপোকে দল থেকে সাসপেন্ড করেছে, তাহলে আলোচনা করা যায়। এদের রাজনৈতিক গুরুত্ব কি, অস্তিত্ব কি? আপনি বুঝিয়ে বলুন, রাজনৈতিক অস্তিত্ব কি? যাদবপুর, যাদবপুর
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
সোশ্যাল মিডিয়ায় রোদ্দুর রায় বলেও একজন ভাইরাল হয়, দেখেছেন? তারপর একটা মেয়ে, একটা ছেলে, মেয়ে মানে একটা নিউট্রাল জেন্ডার বা ওই রকম টাইপের সে অ্যাক্টিং করে, সেও ভাইরাল হয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া আর সমাজে তার গুরুত্ব থাকা two are not the same. Kapil শর্মার থেকে তো কেউ ভাইরাল নয়। এইগুলোর কোনো যুগ, বিজেপি এত সহজ চাই, কে কি চায় আর তার উপরে আমি রিয়াকশন দিয়ে দেবো, আগে তো চাক তারপরে তো রিয়াকশন। হ্যাঁ, তবে বিজেপি এত সহজ জায়গা না।
একুশের মঞ্চে মুখ্যমন্ত্রী তাকে একেবারে মঞ্চে তুলে বক্তব্য দিয়েছিলেন।
সেটা মুখ্যমন্ত্রী তো অনেককেই তুলেছিলেন, আবার অনেককেই ছুঁড়ে ফেলে দিয়েছেন। সুব্রত মুখার্জি যখন বেঁচে ছিলেন উনি একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে বাজার করো ঘুরে ঘুরে, মমতা করো ধরে ধরে।
যে সুদীপকে ছাড়িনি, যে মুকুল রায়কে ছাড়িনি, যে সোনালী গুহকে ছাড়িনি, যার সঙ্গে এখন ভাইপোর লড়াই হচ্ছে বলে ব্যাপক শোনা যাচ্ছে, তার কাছে কি সব আপনি অনন্যা, কি নাম বললেন, হ্যাঁ রাজন্যা, এসব হয় চলে।
রাজন্যা তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি তৃণমূলের ছাত্র সভাপতি,
সেটাকে ও আছে এখনো জানি না। এই এই ছাত্র সভাপতি হচ্ছে তো মেন ক্রিমিনাল, একে আগে তাড়ানো উচিত।
ভাইপো ঘনিষ্ঠ
তো আপনি আগে বলছি, আমি বলছি কার ঘনিষ্ঠ বলতে পারবো না। আজকে ধরুন এই যে অভিক দে, ডাক্তার বিরূপাক্ষ, এটা সব তৃণমূল ছাত্র পরিষদ। এই যে থ্রেট সিন্ডিকেট তৃণমূল ছাত্র পরিষদ। এই থ্রেট সিন্ডিকেট শুধু মেডিকেল কলেজে নয়, এই ধরুন সুরেন্দ্রনাথ কলেজে, বঙ্গবাসী কলেজে, জয়পুরিয়া কলেজে, সব কলেজ কলেজগুলো, বিদ্যাসাগর কলেজে, এখানেও তো থ্রেট সিন্ডিকেট, সব এর নেতৃত্ব। হ্যাঁ, এই আসল আসামি।
তৃণাঙ্কুরের নেতৃত্বে।
হ্যাঁ, তো তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি হলে তার নেতৃত্বেই তো এগুলো হচ্ছে। এরা কে ভাইস প্রেসিডেন্ট, কে সহ, এও তো তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে।
রাজন্যার স্বামী যে সিনেমাটা পরিচালনা করেছে প্রান্তিক চক্রবর্তী, সেও তৃণমূলের ভাইস প্রেসিডেন্ট ছিল রাজ্যে।
মানে স্বামীও ছাত্র পরিষদ, বউ ছাত্র পরিষদ, বাবা মানে ছাত্র পরিষদ ফ্যামিলি, তৃণমূল ছাত্র পরিষদ ফ্যামিলি।
হ্যাঁ,
না না, এসব নিয়ে আমি আমি চিনি না ভদ্রলোককে, আমি ভদ্রলোককে চিনি না। আমি যাকে চিনি
পরিচালক একজন।
স্বঘোষিত, স্বঘোষিত যদি পাবলিকের, ধরুন আমি সত্যজিৎ রায়ের নাম জানি, আমরা মৃণাল সেনের নাম জানি, আমরা রাজ চক্রবর্তীরও নাম জানি, চলুন, কিন্তু আমি এই নামটা জানি না। এটা হতে পারে আমার ব্যর্থতা, আমি ওইভাবে কাউকে ছোট করছি না, আমার ব্যর্থতা বলে মেনে নিচ্ছি।